আসসালামু আলাইকুম সবাইকে, welcome to our channel. আজকে ডেনমার্ক নিয়ে কথা বলবো। ডেনমার্ক ইউরোপের অন্যতম একটি ধনী দেশ এবং এখানের student life এবং স্টুডেন্টরা পার্ট টাইম জব করে কত টাকা ইনকাম করতে পারবে, আমার নিজের এক্সপিরিয়েন্সটা আমি শেয়ার করবো সবার সাথে। তো ডেনমার্কের স্টুডেন্ট হিসেবে আসতে হলে আপনাদেরকে কি কি ধরনের ডকুমেন্টস লাগবে এবং হচ্ছে সুবিধা এবং অসুবিধাগুলো আমি আজকে আলোচনা করবো। তো প্রথমে চলে যাই হচ্ছে কি কি ডকুমেন্টস লাগবে। ডকুমেন্টসে প্রথমে আপনাদের আইএলটিএস লাগবে অবশ্যই। উইদাউট আইএলটিএস ডেনমার্কে কোনোভাবে আপনি অ্যাডমিশন নিতে পারবেন না পাবলিক ইউনিভার্সিটিতে। এবং আইএলটিএস এর ক্ষেত্রে রিকোয়ারমেন্ট অবশ্যই 6.5, সেটা পাবলিক হোক, মাস্টার্স হোক আর হচ্ছে ব্যাচেলর হোক। আর মাস্টার্সের ক্ষেত্রে কিছু ভার্সিটি আছে, যেমন হচ্ছে প্রাইভেট ভার্সিটিতে আপনি সিক্সেও আসতে পারবেন, বাট সেক্ষেত্রে প্রাইভেট ভার্সিটি কিছু অসুবিধা আছে, সেটা আমি পরের অন্য কোনো দিন আলোচনা করবো। আর ডকুমেন্টস আপনাকে বাংলাদেশের যে কোনো ধরনের এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডের আপনি হতে পারেন, বাট আপনার অবশ্যই হতে হবে এইচএসসি কমপ্লিট করে আসতে হবে, এসএসসি সার্টিফিকেট এবং এগুলো অবশ্যই এডুকেশনাল ডকুমেন্টসগুলো আপনাদেরকে অবশ্যই এডুকেশনাল বোর্ড থেকে, বাংলাদেশ যে শিক্ষা বোর্ড, এখান থেকে আপনাকে অ্যাপোস্টিল করে নিয়ে আসতে হবে, অ্যাপোস্টিল করতে হবে। 2 নম্বর হচ্ছে কিছু ভার্সিটি আছে, যেমন বড় বড় ভার্সিটি, রস্কিল ইউনিভার্সিটি এবং আপনার হচ্ছে যেগুলো হচ্ছে ওরুস ইউনিভার্সিটি, বেশিরভাগ ক্ষেত্রে ভার্সিটিগুলোর কিছু ম্যাথমেটিক্স রিকোয়ারমেন্ট থাকে এবং হচ্ছে আপনার সাবজেক্ট ওয়াইজ রিকোয়ারমেন্ট থাকে। সেই রিকোয়ারমেন্টগুলো ক্ষেত্রে ওরা বিভিন্ন ফর্ম ফিল আপ করতে বলে, যেমন আপনার ম্যাথমেটিক্সে কত পয়েন্ট ছিল, বা হতে পারে আপনি ইংলিশে কত পয়েন্ট ছিল, এগুলোর জন্য ওরা আলাদা একটা ফর্ম ফিল আপ করতে বলে। এই ফর্মগুলো আপনাকে অবশ্যই ভার্সিটি, আপনি যে কলেজে পড়েছেন সেই কলেজ থেকে, কলেজের প্রিন্সিপাল থেকে অথরাইজ করে নিয়ে আসতে হয়। এই ডকুমেন্টসটা খুব ইম্পর্টেন্ট। আমি ভিডিওর নিচে ডকুমেন্টস লিঙ্ক দিয়ে দিব, ভার্সিটি ওয়াইজ কি কি ডকুমেন্টস লাগে। আর 2 নম্বর হলো যদি আপনি ম্যারিড হন সেক্ষেত্রে আপনার স্পাউসের আপনাদের ম্যারেজ সার্টিফিকেট লাগবে। আর তাছাড়া আলাদা আলাদা যদি কোনো আপনার কোনো এক্সট্রা কোনো কারিকুলাম থাকে, যেমন কোনো এক্সট্রা আপনার অ্যাক্টিভিটিস, এগুলো খুবই সহায়ক হয় অ্যাডমিশন পেতে বা ভিসার ক্ষেত্রে। যেমন আপনার যদি কম্পিউটারের কোনো কোর্স করা থাকে বা আপনার আদার্স কোনো অ্যাক্টিভিটি থাকে, সেগুলো আপনি অ্যাড করতে পারেন। সিম্পলি এই ডকুমেন্টসগুলোই নিড হয় ব্যাচেলর ক্ষেত্রে। আর ব্যাংক স্টেটমেন্টের অনেকের বিষয় মানে মনে প্রশ্ন থাকে যে ব্যাংক স্টেটমেন্ট কত দেখাইতে হয়, কি আসে বিষয়ে। ডেনমার্কে আপনার ব্যাচেলরে আসেন, মাস্টার্সে আসেন, আপনার ব্যাংক স্টেটমেন্টের কোনো প্রয়োজন নেই। আপনি যে টাকাটা টিউশন ফি দিবেন সেটাই আপনার হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট হিসেবে কাজ করে। হ্যাঁ, যদি আপনি স্পাউস আনতে চান, আপনার যদি স্পাউস আনতে চান আপনার সাথে করে, সেক্ষেত্রে আপনার স্পাউসের জন্য আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে। সেটা বাংলা টাকা 11 থেকে 12 লক্ষ টাকা। আমার ক্ষেত্রে আমি 11 থেকে 12 লক্ষ টাকাই আমি শো করেছিলাম।
এই অ্যামাউন্টটা আপনার স্পাউসের ক্ষেত্রে লাগে। তাছাড়া স্টুডেন্ট হিসেবে আসতে হলে আপনার কোনো ব্যাংক স্টেটমেন্টের কোনো প্রয়োজন লাগবে না। আর মাস্টার্সের ডকুমেন্টস গুলো সিমিলারই, শুধু আপনার ব্যাচেলরের সার্টিফিকেট লাগবে, অ্যাড হবে, এইটাই, আর তেমন কিছু না। আর হ্যাঁ, মাস্টার্সের ক্ষেত্রে এমওআইটা প্রয়োজন। অনেক ক্ষেত্রে এমওআই, ভার্সিটি এমওআই রিকোয়ারমেন্ট করে যে এমওআই লাগবে। তো ডেনমার্কে বর্তমানে আমি যদি সুবিধাগুলো আলোচনা করি, তো সুবিধাগুলোর মধ্যে প্রধান সুবিধা হচ্ছে হলো ডেনমার্কে একজন স্টুডেন্ট তার সাথে করে তার স্পাউস নিয়ে আসতে পারবে। এটা হচ্ছে খুবই অন্যান্য দেশের থেকে ডেনমার্কে এই সুবিধাটা খুবই ভালো। এবং 2 নম্বর বিষয় হচ্ছে যে ডেনমার্কে স্টেটমেন্ট প্রয়োজন হয় না ব্যাংক স্টেটমেন্ট, সেটা আমি আগেও বলেছি। এটা একটা সুবিধা, অনেক বড় একটা সুবিধা। যেমন অন্যান্য দেশ যদি আমি ধরি, যেমন জার্মানি বা নেদারল্যান্ড বা আমি যদি বলি হাঙ্গেরি, এই দেশগুলোতে হয় কি যে একটা বড় একটা অ্যামাউন্ট আপনি স্পন্সর যে করবে, যেমন বাবা মা যেই আপনাকে স্পন্সর করবে, আপনাকে ব্যাংক স্টেটমেন্ট দেখাইতে হবে। বাট ডেনমার্কের ক্ষেত্রে সেটার কোনো প্রয়োজন নেই। ডেনমার্কে যেটা টিউশন ফি সেটাই আপনার, আমি অলরেডি বলেছি যে যেটা টিউশন ফি সেটাই আপনার স্টেটমেন্ট। আর স্পাউসের ভিসাটা খুব ইজিলি পাওয়া যায়। একজন স্টুডেন্ট যদি ভিসা পায় তার সাথে সাথে স্পাউসেরও ভিসা দেয় ডেনমার্কে। আর স্পাউসের অন্যতম সুবিধা হচ্ছে হলো যে স্পাউস আপনার 180 ঘন্টা, 180 ঘন্টা কাজ করতে পারবে, 60 ঘন্টা বেসিক্যালি 180 ঘন্টা করা যায়, আর 60 ঘন্টা করা উত্তম। আর স্টুডেন্ট হিসেবে আমি যখন স্টুডেন্ট হিসেবে ছিলাম তখন 80 ঘন্টা কাজ করতে পারতো, বাট বর্তমানে 90 আওয়ার করেছে, 10 ঘন্টা বাড়িয়েছে। তো এটা একটা সুবিধা স্পাউস হিসেবে আসলে। আর পরবর্তী সুবিধা যদি আমি বলি, ডেনমার্কে এখন সামার চলতেছে, সামারে জব অ্যাবিলিটি মানে জব খুব অ্যাভেলেবেল পাওয়া যায়, বাট উইন্টারে জব অপরচুনিটি একটু কম। বাট তারপরেও বিভিন্ন লোকাল রেস্টুরেন্টগুলোতে ওরা সারা বছরই মোটামুটি স্টুডেন্টরা জব করতে পারে। আর স্টুডেন্ট যদি অনেকে কোশ্চেন করে যে ভাইয়া আমি টিউশন ফি দিয়ে থাকা খাওয়ার খরচ দিয়ে আমি টিউশন ফি দিতে পারবো কিনা, এটা অনেকেই কোশ্চেন করে যে ভাইয়া এটা কি পসিবল কিনা ডেনমার্কের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আসলে ব্যক্তিগত আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলি যে সম্ভব, সেটা সম্ভব, বাট আপনাকে ওই লেভেলে আপনাকে নিজেকে নিয়ে যেতে হবে। এখন দেখা গেছে আমি বললাম সম্ভব, কারণ আমি বাস্তবতা এখানে আছি বা আমি দেখতেছি, কিন্তু আপনি আসার পরে আপনি কাজ করলেন না, আপনি কাজ করলেন না বা আপনি কাজ খুঁজে পেতে সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে একটু এদিক ওদিক হবে। বাট আপনি যদি কাজ করেন, 90 আওয়ার্স কাজ করেন, সেক্ষেত্রে আপনি হয়তো বা অন এভারেজ 7 থেকে 8 হাজার ক্রোনা আপনি ইনকাম করতে পারবেন। সেটা যদি আমি ইউরোতে ক্যালকুলেট করি, বাংলা টাকায় বা ইউরোতে ক্যালকুলেট করি, সেক্ষেত্রে 1,50,000 বা 40,000 আপনি ইনকাম করতে পারবেন।
1,50,000 40,000 ইনকাম করতে পারলে আপনার থাকার খরচ বা খাওয়ার খরচ দিয়ে আপনি মান্থলি মোর দেন 60,000 বা 70,000 বাংলা টাকা বা আপনি এটা হচ্ছে সেভিং করতে পারবেন। তো বেসিক্যালি আপনি যদি 60 থেকে 70,000 টাকা বাংলা টাকা যদি আপনি সেভিংস করতে পারেন, তো 6 মাসে এটা সম্ভব টিউশন ফি দেওয়া, ওইটা সেভিংস করে। আর আদার্স ক্ষেত্রে যদি স্পাউস থাকে আপনার সাথে, স্পাউস যদি আসি, স্পাউস যদি ফুল টাইম জব করে বা হাফ পার্ট টাইমও যদি আপনার মতো জব করে, সেক্ষেত্রে এটা আপনার জন্য আরো সহজ হয়ে গেল। তো আপনার থেকে খেয়ে টিউশন ফি জোগাড় করা সম্ভব, যেহেতু আপনি আসার আগে 1 বছর একটা টিউশন ফি বা 6 মাসের একটা টিউশন ফি দিয়ে আসবেন। সো এটা পসিবল, এটা ইম্পসিবল কিছু না। অন্য অন্য দেশের তুলনায় এটা খুবই ইজি জোগাড় করাটা। আর এই মোটামুটি সুবিধাগুলো ডেনমার্কের চান বা অসুবিধা সম্পর্কে আমি আজকে এই ভিডিওতে আলোচনা করবো না, অসুবিধাগুলো আমি অন্য কোনো এক ভিডিওতে আলোচনা করবো অন্য কোনো দিন। আর আপনাদের মধ্যে যদি আরো কোনো কোশ্চেন থাকে আপনি আস্ক করতে পারেন, এই কমেন্টস কিংবা আমাদেরকে মেল করতে পারেন। আমি চেষ্টা করব আমার এক্সপিরিয়েন্সের আলোকে জবাব দেওয়ার বা অ্যান্সার দেওয়ার আপনাদেরকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। এখানে সবার সাথে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।